একদম কমন পিপল। আপনারা যারা আছেন, আমি জানি না এখানে আপনাদের মধ্যে ডাক্তার আছে কিনা, আছে কেউ? না। তবে আমাদের এই শাখা টাঙ্গাইলের এই শাখাতে অনেক ডাক্তার ক্লাস করে, অনেকে থাকে। তো বিভিন্ন শাখাতে, যেমন ঢাকায় যদি ক্লাস নিতে যাইতাম আগে, ওখানে দেখতাম একই সাথে বুয়েটের ইঞ্জিনিয়ার, ঢাকা মেডিকেলের ডাক্তার, ঢাকা কলেজের গ্রাজুয়েট একই সাথে সবাই বসে আছে, ঢাকা ইউনিভার্সিটির গ্রাজুয়েট একই সাথে এক টেবিলে সবাই বসে আছে এক ক্লাসরুমে। তখন কি আর কোনো ভেদাভেদ আছে? নাই। আপনাদের মধ্যে অনেকে ইউনিভার্সিটির আছে, অনেকে ন্যাশনালের আছে, অনেকে অন্য অন্য জায়গার আছে। এখন কি কোনো ভেদাভেদ আছে? নামাজের কাতারের মতো বা অন্যান্য ধর্মীয় উপাসনালয় যেভাবে চলে সেম, সবাই এখন এক কাতারে চলে আসছে। ইন্টারমিডিয়েট পাস করার পর একটা বিভাজন তৈরি হয়েছিল, ইন্টারমিডিয়েট পাস করার পরে একটা বিভাজন তৈরি হয়েছিল, এক একজন এক এক ভার্সিটিতে পড়াশোনা করছে, এক এক ডিসিপ্লিনে পড়াশোনা করছে, ওইটা কিন্তু এখন শেষ হয়ে গেছে। আরো ভালো বুঝতে পারবেন। আমি বর্তমানে যে সার্ভিসে আছি, আমার সাথে তিনজন আছে বুয়েটের স্টুডেন্ট, একজন আছে মেডিকেলের, আর এমনি অন্যান্য ইউনিভার্সিটি সবকিছু মিলে টিলে আছে। তো চিন্তা করেন, ন্যাশনালেরও আছে, বুয়েটেরও আছে, ঢাকা মেডিকেলেরও আছে, সবাই মিলে একসাথে আমরা এখন আনসার ক্যাডারের চাকরি করতেছি, একসাথে আনসার ক্যাডারের চাকরি করতেছি। তাহলে বুয়েটের ওই স্টুডেন্ট, মেডিকেলের ওই স্টুডেন্টের সাথে আমাদের আরেকটা বন্ধু ন্যাশনালে পড়াশোনা করছে, কি কোনো ভেদাভেদ এখন আর আছে? নাই। ইভেন ওই ধরনের রেপুটেটেড ইউনিভার্সিটি থেকে, স্বনামধন্য ইউনিভার্সিটি থেকে অনেকেই বের হয়েছে যারা ক্যাডার হতেও পারে নাই, তারা কিন্তু আমার ওই ন্যাশনালের বন্ধুর চাইতে এখন অনেক দূরে পিছায় পড়ছে। এই কথাটা আপনাদের কাছে মানে বলার একটা, কাউকে ছোট করা না, বলার একটা উদ্দেশ্য হলো যে আমাদের টাঙ্গাইলের এই শাখার আপনারা যারা আছেন বেশিরভাগই আমাদের কমন স্টুডেন্ট, মানে একদম এক্সট্রাঅর্ডিনারি মেরিটোরিয়াস এরকম বলে আমি মনে করি না, যেমনটা আমি ছিলাম। আমি কিন্তু ওরাকলের স্টুডেন্ট, ওরাকলের স্টুডেন্ট ছিলাম, ওরাকল আমি নিয়মিত ক্লাস করতাম, তারপর এখান থেকে উঠে আসছি। তাহলে কি আমাদের কোনো স্বপ্ন নাই? যাদের মেধা একদম এক্সট্রিম লেভেলের মেধা নাই, আমরা কি ক্যাডার হওয়ার স্বপ্ন দেখবো না? কি বলেন? দেখবেন? আচ্ছা আচ্ছা, এই জন্য আপনাদের জন্যই খুব বেশিক্ষণ কথা বলবো না। আমি ট্রেনিং থেকে আসছি, তিন দিনের ছুটি পাইছি, আবার এখন আবার ট্রেনিং এ যোগদান করবো। আপনাদের কথা বলা শেষ হলেই তো সাথে সাথে গাড়ি নিয়ে ঢুকতে হবে, নয়টার মধ্যে আমার রিপোর্টিং টাইম, এই জন্য বেশি সময় নিব না। আচ্ছা, আমাদের বাংলাদেশের যে সংবিধান, এই সংবিধান প্রথম কার্যকর হয় কবে? কে বলতে পারবেন? হাত তুলে বলতে হবে, বলেন। বসে বসে। আচ্ছা ঠিক আছে, কেয়া কসমেটিক্স এর পক্ষ থেকে আপনার জন্য একটা সাবান পুরস্কার। সবাই হাত তুলে দেন, ওনাকে একটু আমরা ইন্সপায়ার করি। এটা আরো অনেক আছে, ওনাকে দিয়ে কিন্তু শেষ না, আরো অনেকগুলো নিয়ে আসছি। দশ পনেরো মিনিট বা বিশ মিনিট যতটুকু সময় কথা বলবো, যারা মনোযোগ দিবেন এবং রিপ্লাই করবেন সবাই পাবেন। রাজি আছে না সবাই? খুব মনোযোগ দিতে হবে। হ্যাঁ, তো যেখান থেকে আলোচনাটা শুরু করছিলাম যে আমাদের সবাই এখন একটা কমন গ্রাউন্ডে আছি, এইখান থেকে পরবর্তীতে নতুন পরিচয় শুরু হবে। ইন্টারমিডিয়েটের পরে যে ভেদাভেদ ছিল সেটা শেষ, এখন নতুন লাইফ, নতুন পরিচয়। আপনি এখন যে পরিচয়ে পরিচিত হবেন, আপনার বাবা মা সেই পরিচয়ে পরিচিত হবে। ইভেন আপনার পরবর্তী যে প্রজন্ম আসবে তারা আপনার পরিচয়ে পরিচিত হবে। আমি কি বুঝাইতে পারতেছি? আপনি যদি এখন অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারে যান, আপনার গ্রামের লোকজন আপনাকে কি বলে ডাকবে? ম্যাজিস্ট্রেট বলে ডাকবে। আপনার বাবা মাকে কি বলবে? ম্যাজিস্ট্রেটের বাবা মা। পুলিশ হলে বাবা মাকে কি বলবে? আমি কি ঠিক বলতেছি? এই বলবে না? আপনার উপজেলায় কি একটা বিশাল হই হই রই রই কাণ্ড হয়ে যাবে না? উপজেলার সবাই কি বলবে না যে অমুকের ছেলে এখন এই ক্যাডার হয়েছে ওই ক্যাডার হয়েছে, বলবে না? এটা তো ঘটে নাকি? প্রচুর ঘটে এটা। বিসিএসসি বাংলাদেশের একমাত্র চাকরি পরীক্ষা যেখানে প্রিলিমিনারি রেজাল্ট হলেও সারা দেশে একটা আলোড়ন তৈরি হয়। প্রিলিমিনারি রেজাল্ট হলেও আলোড়ন তৈরি হয়। রিটেন, ভাইবা এবং ফাইনাল রেজাল্ট তো বাদ দিলাম। যখন প্রিলিমিনারি রেজাল্ট হয় ওই দিন ফেসবুকে ঢোকেন না, ঢোকার পর তো দেখেন আলহামদুলিল্লাহ এততম বিসিএস প্রিলিমিনারি পাস, ভবিষ্যতের জন্য দোয়া প্রার্থী। এবং যেই ছেলে বা যে মেয়েটা এই স্ট্যাটাস দেয় তার শরীরের মধ্যে কিন্তু ওই দিন থেকে একটা ক্যাডার ক্যাডার ভাব চলে আসে। আসে, দেখছেন? আসে। ইভেন আপনার আশেপাশের কেউ যদি এরকম হয়ে থাকে যে প্রিলি পাস করছে, তার সাথে কিন্তু আপনি কথা বলতে একটু সমীহ করে কথা বলেন, বলেন না? বলা তো যায় না, যেহেতু প্রিলি পাস করছে ভবিষ্যতে তো ম্যাজিস্ট্রেট হয়ে যেতেও পারে, সুতরাং একে আর আগের মতো বকাঝকা করা যাবে না, দুর্ব্যবহার করা যাবে না, একটু সুসম্পর্ক রাখতে হবে, তাই না? সার্ভিসটা এরকম। এটা আসলে একটা ব্রিটিশ কলোনিয়াল সার্ভিস। আমাদের যে বিসিএস যেটা আমরা বলি বাংলাদেশ সিভিল সার্ভিস, এটা আমরা কাদের কাছ থেকে পাইছি? ব্রিটিশদের কাছ থেকে। হ্যাঁ, আইসিএস ছিল, পরবর্তীতে সেখান থেকে আসলো পিএসসি, এটা তো বোঝেন, পিসিএস, সিপি সরি সিপিএস বলে পাকিস্তান সিভিল সার্ভিস। তারপরে সেখান থেকে আমরা দেশ স্বাধীনের পরে পাইছি বাংলাদেশ সিভিল সার্ভিস। এটা আমাদের উনিশশো একাশি সালে এক ধরনের কম্পোজিশন ছিল, চৌরাশির পরে কম্পোজিশন চেঞ্জ হয়েছে। এখন সর্বমোট সার্ভিস কয়টা আছে? সিভিল সার্ভিসের ক্যাডার কয়টা? হাত তুলে বলা লাগবে, তাইলে পুরস্কার পাবে। এটা আর হবে না, এটা অনেকজন বলে ফেলছেন। সাথে সাথে হাত তুলে যে বলবে সেই পুরস্কার পাবে। আচ্ছা, আপু মাইন্ড করতেছে, সে যেহেতু বলছে কিন্তু দেওয়া হয় নাই, আপনি পাবেন, মন খারাপের সুযোগ নাই। যার আপনি কাছে যান বুঝতে পারবে, যার নেয়ার সে ঠিকই নেবে। হুম, এখন বর্তমানে আছে ছাব্বিশটা ক্যাডার। আচ্ছা, এর মধ্যে আমাদের জেনারেল ক্যাডার আছে কয়টা?
চারটা, দশটা, আর কেউ? বারোটি। আচ্ছা, আর সাধারণ ক্যাডার তাহলে কয়টা? এখানে একটা ঝামেলা আছে, আপনাদের দোষ দিয়ে লাভ নাই। আপনারা যেহেতু এই রাস্তায় প্রথম, তো অনেকে কিন্তু অনেক সিনিয়র আছেন, তাদের পারা উচিত ছিল। অনেককে আমি পার্সোনালি চিনি। এটা আমাদের চারটা ক্যাডারকে জেনারেলের মধ্যে ফেলা হয়, আবার টেকনিক্যালের মধ্যে ফেলা হয়। মানে এমনি তো বোথ ক্যাডার হিসেবে যেটাকে আমরা ধরি যে টেকনিক্যাল সাইডটা আলাদা, জেনারেল সাইডটা আলাদা, তারপরে চারটা ক্যাডারের টেকনিক্যালও আছে, আবার শুধুমাত্র জেনারেলের জন্য আছে। এই জন্য একটু হিসাবটা এলোমেলো হয়, দশ যোগ চার করে চোদ্দ হয়, আর বারোটা আছে আমাদের শুধুমাত্র টেকনিক্যাল সার্ভিস। হ্যাঁ, এটা উত্তর কেউ হান্ড্রেড পার্সেন্ট দিতে পারেন নাই, পুরস্কার দিতে পারলাম না। এই টোটাল যে ছাব্বিশটা ক্যাডার, আপনি যে ক্যাডারই হন, হওয়ার পরেই নামের সাথে যুক্ত হবে কি বিশেষ ক্যাডার। তারপর আপনার একটা বিশেষ ক্ষমতা থাকবে, ক্ষমতাটা হলো সত্যায়িত করতে পারবেন। বিরাট ক্ষমতা। হ্যাঁ, কি করতে পারবো? সত্যায়িত করতে পারবো। সত্যায়িত করার যে কি ক্ষমতা, এটা তো মানে কাগজপত্র সত্যায়িত করছেন, উপজেলায় গেছেন না বিভিন্ন অফিসে? আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কিন্তু একটা আনন্দ আছে, অনেক আনন্দ আছে এটার মধ্যে। যখন কেউ যাবে, আপনি সালাম দিয়ে রুমে ঢুকবে, ঢোকার পরে বলবে যে আমার এই কাগজটা সত্যায়িত করে দেন, তখন দেখবেন যে খুব ভালো লাগে। দুর্ব্যবহার করেন না, তাহলে নিয়ামত দিলে কিন্তু আল্লাহ আবার নিয়ামত কেড়ে নেবে। আচ্ছা, আমরা আগে ক্যাডার হই, পরে বোঝা যাবে স্যার নাকি? হ্যাঁ, হবেন। আমাদের এই শাখা থেকে প্রতি বছর ক্যাডার হয়, বেশ ভালো সংখ্যকই হয়, চারজন পাঁচজন ছয়জন বিভিন্ন ভাবে বিভিন্ন সময় হয়ে আসতেছে। আপনারা আজকে যারা এখানে বসে আছেন আপনাদের মধ্যে থেকেও হবে। ওই সতেরো সালে ষোলো সালে আমিও বসেছিলাম। এরকম যখন সেমিনার হয়, সেমিনারে তখন আমারও মানে সেমিনার শোনার পরে মনে হয়েছে যে না, বিশেষ ক্যাডার হইতে হবে। তারপরে যাই হোক রিজিকে ছিল হয়েছে, রিজিকে না থাকলে আবার একটু কষ্ট আছে, হ্যাঁ, তখন আর সম্ভব না, রিজিকে থাকতে হবে। তবে আল্লাহ তখনই দিবে যখন আপনি নিজে পরিশ্রম করবেন। পরিশ্রম করলেন না, ঘরে বসে বসে শুধু মোনাজাত ধরলেন যে আল্লাহ আমাকে একদম অ্যাডমিট ক্যাডারে ফার্স্ট বানাই দাও, পড়াশোনা নাই, সারাদিন নামাজ পড়লেন, নফল নামাজ পড়লেন আর দোয়া করলেন, কাজ হবে না? না, এটা আল্লাহ তাআলার ওয়াদা আছে। সকালবেলা ফজরের নামাজ পড়ার পরে রিজিকের সন্ধানে বাইরে হইতে হবে। এটা তো আল্লাহ তাআলা বলছে, রিজিকের সন্ধানে আমাদের বাইরে হইতে হবে। বাইরে হতে পারলে তখনই রিজিক আমার কাছে আসবে, নইলে আসবে না। হুজুর ঠিক আছে? হুজুর শরম পাইছে আমার মনে হয়, মানে হান্ড্রেড পার্সেন্ট হুজুর না। আচ্ছা, এটা মজা করলাম। হ্যাঁ, মাঝে মধ্যে একটু না হাসলে মন ভালো থাকে না। তো মোটামুটি তো বুঝতে পারছি যে সিভিল সার্ভিসের আসলে মজা কোন কোন জায়গাতে। এক নম্বরে কি পেলাম? সত্যায়িত করতে পারবো। সিভিল সার্ভিসের চাকরিটাকে আমরা আগায় রাখি চারটা কারণে। নাম্বার ওয়ান কারণ, এটা হলো গেজেটেড অফিসার। আমরা কারা? সিভিল সার্ভিসের অফিসাররা কি? Gazetted officer. আচ্ছা, ক্যাডার মানে কি? নেতা।
না, নিতে পারলাম না উত্তর। আবার অন্য আর কেউ আছেন? ক্যাডার মানে কি? ক্যাডার শব্দের অর্থ কি? আবিধানিক অর্থ বলতে হবে এমন না, বলতে পারলেই চলবে। পদাবলী, এটা একদম মানে কি করে দিলেন, ট্রান্সলেট করে দিলেন, এরকম না।
একজন প্রশিক্ষিত কর্মকর্তা।
Yes, very good. A list of officer, trained skilled officer. চলে আসছে, বুঝে গেছে যে গিফট দিতে হবে।
Thank you sir.
Welcome. অন্যান্য সার্ভিসের চাইতে আমাদের যে ডিফারেন্স, এটা এক নাম্বার ডিফারেন্স। যেহেতু আমরা রাষ্ট্রপতি স্বাক্ষরের মাধ্যমে গেজেটেড অফিসার হই, আমাদের চাকরি সহজে নিয়ে নেওয়া সম্ভব না। জানেন তো, বিসিএস এর চাকরির যে আকর্ষণ, প্রধান যে ক্রেজ, এর এক নম্বর কারণ হলো এই চাকরি সহজে যায় না। চাকরিতে যোগদানের পরে আপনার দুই বছর শিক্ষানবিশ হিসেবে থাকতে হবে। এক একটা ক্যাডারের জন্য এক এক ধরনের ক্রাইটেরিয়া আছে, সেগুলো ফিল আপ করার পরে যখন স্থায়ীকরণ হয়ে যাবে, এরপরে আপনার চাকরি আর সহজে যাওয়া সম্ভব না। গুরুতর অপরাধ করতে হবে। গুরুতর অপরাধ মানে বিশাল ব্যাপার, সেটা সেটা ধীরে ধীরে জানবে, সহজ না আর কি, এই চাকরি সহজে যায় না। এই যে জবের একটা সিকিউরিটি আছে, সেজন্য এটাকে আমরা আগায় রাখি। যাই হোক, আমি যেভাবে শুরু করছি অনেক লম্বা সময় বলতে হবে, অল্প সময় শেষ করতে হবে আবার। হ্যাঁ, তো মোটামুটি সিভিল সার্ভিসের যে এই যে আকর্ষণ, যে ক্রেজিনেস, এটা তো মোটামুটি আমরা সবাই বুঝি, তাই না? কেন এত ডিমান্ডেবল, এগুলো তো বুঝি। এই চ্যাপ্টারটা আমি এখানে ক্লোজ করে দিব, এটা আর বেশিক্ষণ বলবো না, কারণ এটা বললে আরো অনেকক্ষণ বলা যাবে। সেকেন্ড পোর্শনে চলে আসি আমরা। আমরা বুঝে ফেলছি যে বিসিএস ছাড়া আমাদের ভালো সম্মানজনক চাকরির কোনো গতি নাই। যেহেতু চাকরি করেই যেতে হবে, সরকারের সার্ভেন্ট হইতে হবে, that's mean সরকারের চাকর। হ্যাঁ, কিছু বলবেন? ওকে ওকে। তার মানে আপনি যদি কোনো সরকারি চাকরি করেন, চাকরি করলে কিন্তু আপনি রাষ্ট্রের মালিক না, রাষ্ট্রের সার্ভেন্ট। এবং কেমন সার্ভেন্ট? এলিট শ্রেণীর সার্ভেন্ট। কিছু সার্ভেন্ট আছে রাস্তাঘাট পরিষ্কার করে, কিছু সার্ভেন্ট আছে তার চেয়ে একটু ভালো কাজ করে আর কি। তো সিভিল সার্ভিসে যারা, এরা একটু উন্নত মানের চাকর। কেমন চাকর? উন্নত মানের চাকর। আচ্ছা, এই উন্নত মানের চাকর হওয়ার জন্য ব্রিটিশ আমল থেকে সবাই হাড্ডাহাড্ডি লড়াই করে আসতেছে। ইভেন সর্বশেষ তথ্য যদি বলি আমি, সর্বশেষ বিসিএসটা গেছে, এখানে বোধ হয় সাড়ে চার লাখের মতো পরীক্ষার্থী ছিল। আমি কি ঠিক বলছি? চার লাখ সাড়ে চার লাখ এর নিচে তো পরীক্ষার্থী থাকে না। এর মধ্যে থেকে প্রিলি পাস করে কতজন? বিশ হাজার। এক একটা বিসিএস এক এক রকম টিকায়, তবে দশ, বারো, ষোলো, বিশ।
প্রথমে দশ হাজার, পরে আবার এক হাজার দশ হাজার।
হুম, এই টিস্যু দিবা, টিস্যু টিস্যু। আচ্ছা, তাহলে সাড়ে চার লাখ পরীক্ষার্থীর ভিতরে কতজন? বারো হাজার বা ষোলো হাজার। এটা কি মানে পরীক্ষা দিলে তাহলে পাশ করা সম্ভব?
পরীক্ষা দিলে কি পাশ করা সম্ভব? না, পাশ করা সম্ভব না। সেইখান থেকে আবার পরবর্তীতে আরো তিন চার হাজার বাদ যাবে কোথায়? লিখিততে। ফাইনালি আমার ক্যাডার পদ থাকে মাত্র দেড় থেকে দুই হাজার, আড়াই হাজার, এর বেশি কখনোই থাকে না। কখনো ষোলোশো, কখনো চোদ্দশো, কখনো সতেরোশো, কখনো বাইশশো, এরকম হয়। পঁচিশশো পর্যন্ত সর্বোচ্চ যাইতে পারে, বা সরকার মনে করলে আরো বাড়াইতে পারে। তাহলে চিন্তা করেন, আপনাকে ফাইট করতে হবে প্রায় চার থেকে সাড়ে চার লাখ প্রশিক্ষক সরি পরীক্ষার্থীর সাথে। এদের মধ্যে কমপক্ষে এক লাখ মানে পরীক্ষার্থী আছে যারা একদম হাইলি কম্পিটিটিভলি যোগ্য। আমি কি ঠিক বলতেছি? কমপক্ষে এক লাখ পরীক্ষার্থী আছে যারা একদম সম্পূর্ণরূপে বিসিএস ক্যাডার হওয়ার মতো যোগ্যতা রাখে। আপনারা যারা পরীক্ষা দিচ্ছেন, এটা তো আপনারা পঞ্চাশের জন্য, পঞ্চাশ এবং একান্ন। এর আগে বিসিএস পরীক্ষা অংশগ্রহণ করছেন কয়জন? একটু হাত তোলা যাবে প্লিজ। আছেন কয়েকজন আছেন। ইভেন অলরেডি বিসিএস ক্যাডার হয়ে গেছে কিন্তু কাঙ্ক্ষিত ক্যাডার পায় নাই, তারাও পঞ্চাশ একান্নতে পরীক্ষা দিবে, ঠিক না? ক্যাডার অলরেডি একটা হয়ে গেছে কিন্তু কাঙ্ক্ষিত মনে হয় যেটা ফার্স্ট চয়েস ছিল সেটা পায় নাই জন্য আবার পরীক্ষা দিবে। এই ধরনের পরীক্ষার্থীর সংখ্যা থাকবে অনেক হিউজ, যারা তিনটা চারটা প্রিলি দিয়ে ফেলছে কিন্তু ফেল হয়েছে, পাশ করতে পারে নাই। তার মানে সে তো আবার পরেরটা দিবে। এর কিন্তু এক্সপেরিয়েন্স নলেজ অনেক বেশি আপনার তুলনায়, আমার তুলনায় অনেক বেশি, কারণ সে অলরেডি চারটা চারবার সে যুদ্ধের ময়দানে গেছে। যুদ্ধ কেমনে করতে হয়, কিভাবে করতে হয়, এটা তার জানা শেষ। সে তো আমার সাথে আগায় আছে না, এর সাথে আমাকে ফাইট করতে হবে। কিন্তু আমার স্বপ্ন কি? আমার স্বপ্ন পঞ্চাশ বা একান্নতে আমার ক্যাডার হইতে হবে, এটা আমার স্বপ্ন। কে কে বিশ্বাস করেন যে পঞ্চাশে ক্যাডার হবে না? হাত তোলেন ইনশাল্লাহ। কে কে বিশ্বাস করেন? এক দুই তিন, বাবুটাও হাত তুলছে, চার পাঁচ, দশ বারো জন আছেন। বাকিদের কি পঞ্চাশ বা একান্ন দেওয়ার বয়স নাই? পঞ্চাশ বা একান্ন মানে একান্নতে অংশগ্রহণ করতে পারবেন না এরকম কয়জন আছেন হাত তোলেন? যে দুটা প্রিলিতে আপনি অংশগ্রহণ করতে পারবেন না, বয়স হয় নাই এখনো। কয়জন? আচ্ছা চারজন, ঠিক আছে। চারজন আছে তারা এই পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না। আর বারো তেরো জন আছে যারা এখন স্বপ্ন দেখে যে পঞ্চাশ বা একান্নতে প্রিলিমিনারি পাস করবে। বাকি যারা আছে তা আপনারা এখানে কি করেন? দেখতে আসছে। আচ্ছা আচ্ছা, এটা সুন্দর একটা কৌতুক ছিল, কি যেন একটা মাঝখানে প্রচলিত ছিল একটা কৌতুক, পরবর্তী পরবর্তী বিশ্বকাপ। এবার আসছে, দেখতে আসছে, দেখি কি হয়, পরেরটাই ভালোভাবে প্রিপারেশন নেব। এই স্বপ্ন অনেকবার দেখছি। আপনার ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট দিল যখন ইউনিভার্সিটিতে, মোটামুটি হলো, খুব খারাপ হয় নাই, মোটামুটি হয়েছে, কিন্তু ফার্স্ট হইতে পারে না। তখন মনে হয়েছে পরের সেমিস্টারে দেখে নেব। পরের সেমিস্টারে গিয়ে দেখে আরো খারাপ হয়েছে।
এরপরে চিন্তা করছে না আর পরেরটা আর ছাড়া যাবে না, পরেরটা আরো ভালো করার চেষ্টা করবো। এটা ভাইরা ধোঁয়ায় পড়াশোনা করছে কয়েকদিন, পরে আর পড়াশোনা হয় না। এরপর দেখে আবার মানে আগের গুলোর তুলনায় এটা আরো বেশি খারাপ হয়েছে। আমার সাথে অনেকে আপনারা একমত হবেন, এরকম কাজ অনেকেই করছেন। পরের সেমিস্টারে ভালো করার যে সেমিস্টারটা, এটা আর জীবনে কখনো আসে নাই। এটা একটা লক্ষ্য রাখতে হবে, আপনাদের লাইফের একটা ফার্স্ট গোল ঠিক করতে হবে যে আমি পঞ্চাশ বা একান্নতমতেই ক্যাডার হব, যদি ক্যাডার হই এটাতেই হব, দ্বিতীয় কোনো অপশন আমার লাইফে নাই। তাহলে ভালো কিছু আর সম্ভাবনা আছে। মানে এভারেস্টের চূড়ায় যদি উঠতে চাই তাহলে অন্তত পক্ষে আমাদের যে বাংলাদেশের যে সর্বোচ্চ চূড়া সেটার উপর উঠতে পারবো। হ্যাঁ, বিষয় মোটেও এরকম না। এভারেস্টের চূড়ায় উঠতে চাই মানে আমাকে এভারেস্টের চূড়ায় উঠতে হবে। I have no second option. কথা কি ক্লিয়ার বুঝতে পারতেছি? আমার হাতে দ্বিতীয় কোনো অপশন নাই। আমি যেটা উঠতে চাইতেছি আমার সেখানেই উঠতে হবে। আপনাকে প্রথমে ডিটারমাইন্ড হইতে হবে যে আপনি কি চান, আগামী তিন থেকে চার বছর পরে আপনি নিজেকে কোথায় দেখতে চান, এটাকে ঠিক করতে হবে। এই গোলটা যখন ঠিক করে ফেলবেন, পরবর্তী কার্যক্রম দেখবেন অটোমেটিক সহজ হয়ে যাইতেছে, কারণ আপনার টার্গেট ঠিক হয়ে গেছে। বাকি কাজগুলো করা আপনার জন্য সহজ। সেখানে আগানোর জন্য আপনার মানে বড় লক্ষ্যটাকে ছোট ছোট লক্ষ্যে ভেঙে ভেঙে অগ্রসর হইতে হবে। সেকেন্ড কাজ আমার কি হবে? আপকামিং যে প্রিলি, আমি তো ক্যাডার হতে চাই, চার বছর পরে আমি সিভিল সার্ভিসের একজন ক্যাডার হিসেবে নিজেকে প্রমাণ করতে চাই। ঠিক আছে, ভালো কথা। তাহলে আমার সামনে প্রথম চ্যালেঞ্জ কি? প্রিলিমিনারি। প্রিলিমিনারি পাস করতে হবে। তার পরবর্তী চ্যালেঞ্জ রিটেন পাস করতে হবে। তার পরবর্তী চ্যালেঞ্জ ভাইবা পাস করতে হবে। প্রিলিতে এখন কত নাম্বার? দুইশো। এটা কি কমানো বাড়ানো কিছুই করে নাই। রিটেনে কত? নয়শো। জেনারেলের জন্য নয়শো, আর যারা বোথ দেয় এগারোশো। ভাইবাতে কত? একশো। আচ্ছা, ভাইবাতে আগে দুইশো ছিল, এখন সেটা কি করে ফেলছে? একশো করে ফেলছে। আচ্ছা, খুব ভালো। কোন সাবজেক্টে কত নাম্বার এটা কি জানেন? সাবজেক্ট ওয়াইজ নাম্বার কোনটাতে কত, এগুলো কি সম্পর্কে কোনো ধারণা আছে? আচ্ছা, আপনারা তো নতুন, যেহেতু মাত্র সেমিনারে আসছেন, এখন আস্তে আস্তে ভর্তি হবেন, হওয়ার পরে বিষয়গুলো জানবেন। হ্যাঁ, প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা প্রিপারেশন নিতে হবে, আলাদা করে লিখতে হবে কোন জায়গা থেকে কোন টপিকস থেকে কত মার্কের প্রশ্ন হয়, কতটুকু হান্ড্রেড পার্সেন্ট আসে, কোনটুকু আমাকে বাদ দিলেও চলবে। আমার যে টোটাল বই ছোট বড় মিলায়া আমি বললে প্রায় চোদ্দ পনেরোটার মতো বই হবে আপনাদের কাছে সর্বমোট মিলে। মানে কতগুলো আছে টোটাল বাংলাদেশ বিষয়গুলি, তার ভিতর আবার নৈতিকতা সুশাসন আছে, আলাদা আলাদা আছে। এই তেরো চোদ্দটা বা পনেরোটা বই যে কটা আছে, এগুলো আপনাকে এমন ভাবে প্রস্তুতি নিতে হবে প্রিলিমিনারি যেন কোনোভাবে আমার মিস না যায়। বিশেষ কিন্তু একটা বড় সিনেমার মতো যদি কল্পনা করি, তার প্রিলিমিনারি হলো তার টিকিট।
এই টিকিট যদি আপনি কাটতে পারেন তাহলে আপনি বিসিএস পরীক্ষায় অংশ নিতে পারবেন। প্রিলিমিনারি পরীক্ষা কিন্তু আসলে বিসিএস এর কোনো অংশ না, এটা শুধুমাত্র টিকিটের মতো। এটা যদি আমি পাস করতে পারি সেক্ষেত্রে আমি বিসিএস এর মেইন যে পরীক্ষা, লিখিত পরীক্ষায় বসতে পারবো। লিখিত পরীক্ষায় যে নাম্বার পাবেন, ভাইভাতে যে নাম্বার পাবেন, তার উপর ভিত্তি করে আপনাকে আপনার চয়েস অনুযায়ী ক্যাডারটা দেওয়া হবে। তাহলে কোনটাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হয়? প্রিলিমিনারি। টিকিটই যদি না পাই এই যুদ্ধে কেউ থাকতে পারবো, টিকতে পারবো না। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আমার প্রিলি। আমি আমার এখন ব্যক্তিগত কিছু কথা বলি। যখন আমি বিসিএস এর প্রিপারেশন শুরু করি, আমি ময়মনসিংহ শাখায় ছিলাম, তখন আমার মাস্টার্স এর পরীক্ষা শুরু হয়েছে, সরি মাস্টার্স না, অনার্সের ফাইনাল ইয়ার চলতেছিল। অনার্সের ফাইনাল ইয়ারের মাঝামাঝি শেষ হয়ে গেল, তারপরে মাস্টার্সে শুরু হলো, ওই সময় প্রিলি পরীক্ষাটা দিই আর কি। তাহলে চিন্তা করেন, সেই সময় আবার আমার মাস্টার্স করতেছিলাম আমি জেনেটিক্স এন্ড প্লান্ট ব্রিডিং এ। এই সাবজেক্ট একটু তুলনামূলক কঠিন, কারণ অনেক কিছু পড়তে হয়, অনেক ঝামেলা, মানে বাইরের পড়াশোনা করার টাইমটা একটু কম পাওয়া যায়, একটু রিসার্চ ওরিয়েন্টেড সাবজেক্ট। কিন্তু একটা জিদ ছিল যে আমার প্রিলি এটাতে পাস করতে হবে, আমার হাতে দ্বিতীয় কোনো অপশন নাই, প্রিলি এটা পাস করতে হবে, আমার মাস্টার্স এটাতে শেষ করতে হবে। আচ্ছা, সেই জন্য কি করলাম, নিজের মতো করে একটা রুটিন বানাইলাম। এখনকার অংশটুকু আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এখন যে কথাগুলো বলবো খুবই গুরুত্বপূর্ণ। কি করলাম, নিজের মতো করে একটা রুটিন বানাইলাম, আমার ব্যক্তিগত রুটিন, এটা কারো বানায় দেওয়া রুটিন না। কখন আমার ক্লাস থাকবে, মাস্টার্সের ক্লাস কখন থাকবে, কোন সময় মাস্টার্সের পরীক্ষা হবে, এগুলোর সাথে সমন্বয় করে নিয়ে বিসিএস এর পড়াটা আমি কখন পড়বো, এটা আমার মতো করে রুটিন করে নিলাম। Thank you. আপনাদের রুটিনটা আপনাদের বানায় নিতে হবে, অন্য কারো রুটিন ফলো করলে কিন্তু আপনার কাজ হবে না। এবং আমার পড়ার টেবিলের উপরে একটা লাইন লিখে রাখছিলাম। সেই সময় একটা বন্ধুর সাথে আমার একটু ঝামেলা হয়, মানে ক্যাডার যে আমার হইতেই হবে আটত্রিশে, নইলে যে চলবে না। ও বলতেছিল মাত্র শুরু করলাম, সম্ভব না, দুই তিনবার দেখতে হবে, তারপর একদিন পাস করবো, তারপর আস্তে আস্তে ক্যাডার হবো, এটা বললো। যাই হোক, এই নিয়ে একটা কথা কাটাকাটির মতো হয়। পরবর্তীতে তাকে জিদ করে বলছিলাম ক্যাডার হলে আমি আটত্রিশে হবো, আর তখন আমার ফার্স্ট চয়েস ছিল পুলিশ। সেজন্য একটা বড় কাগজে লিখে রাখলাম যে আটত্রিশতম বিসিএস এ পুলিশ ক্যাডারে প্রথম হবো ইনশাল্লাহ। এইটা লিখে কাগজটা আমার টেবিলের উপর টানাই দিলাম। আমার ইউনিভার্সিটির হলে যে টেবিলটাতে বসে আমি পড়াশোনা করতাম ওখানে টানাই দিলাম। টানাই দেওয়ার পর আমার রুমমেট ছিল, রুমমেট আমার তিন বছরের সিনিয়র, সে অলরেডি তখন দুইটা বিসিএস দিচ্ছে, দুইটাতেই ফেল করছে, প্রিলি পাস করে নাই। ভাই খুবই পড়াশোনা করতো, প্রচুর পরিশ্রম করতো। তো সে আমাকে বললো, তুমি যেটা লিখলা তো বিশাল সাহস তোমার, এটা লেখা কি ঠিক হয়েছে? অন্যান্য বড় ভাইরা রুমে আসতো, সেটা দেখতো, দেখে আমাকে হাসাহাসি করতো। হাসাহাসি করার বিষয় না, যেটা লিখে রাখছে মানে সবার সামনে লিখে রাখছে, এটা একটা হাসাহাসি করার বিষয় তো।
আচ্ছা, কিন্তু মানে মনে মনে আমি একটা সাইকোলজিক্যাল গেম খেলতেছিলাম। আমি চাইতেছিলাম যে সবাই আসুক, এটা দেখুক, দেখে আমাকে নিয়ে হাসাহাসি করুক। হাসাহাসি করলে কি হবে, পড়াশোনার জিদটা আমার আরো বাড়বে, পড়াশোনার জিদ বাড়বে, পড়তে আমার আরো ভালো লাগবে, মন থেকে তখন পড়াটা আসবে। যে কোনো কাজে যদি মন থেকে করেন তখন সেটা চার ঘন্টার কাজ এক ঘন্টায় করা সম্ভব, যদি মনোযোগ থাকে। আর যদি মনোযোগ না থাকে, এটা আপনার চার ঘন্টার কাজ দশ ঘন্টায় শেষ করতে পারবেন না, দশ ঘন্টা করলে ভুল হবে। ওই ঘটনাটা আমার মনে পড়ে। আমি কোনো কোথাও যদি সেমিনারে কথা বলতে যাই, এই ঘটনাটা বলি সবসময়। আমি এটা দেয়ালে লিখে রাখলাম টেবিলের উপরে, তারপরে সেই অনুযায়ী পড়াশোনা শুরু করলাম। মানে এটার জন্য অনেক কত কথা শুনতেছে, অনেকে হাসাহাসি করছে, কিন্তু আমার যে ফার্স্ট হয়েছিল সেটা পাইনি, কিন্তু ক্যাডার তো হয়েছে ওইটাতে। আমি বিশ্বাস করি ওগুলো যদি লিখে না রাখতাম এবং জিদ করে যদি পড়াশোনা না করতাম, এটা হইতো না, কখনোই হইতো না। তো আপনার আচার আচরণের মধ্যে, আপনার কথাবার্তার মধ্যে আজকে থেকে এরকম একটা পরিবর্তন আসতে হবে। এই রুম থেকে বের হয়ে যাওয়ার আগে আপনার নিজের একটা গোল আপনার ঠিক করে যেতে হবে যে আমি পঞ্চাশ বা একান্নতম বিসিএস অবশ্যই অবশ্যই আমি অমুক ক্যাডার, অমুক নাম্বার পজিশন আমি হবই। এই জিদটা আপনার মধ্যে থাকতে হবে। এই জিদ না থাকলে কিন্তু সম্ভব না, কখনোই সম্ভব না। আর বিসিএস এর পড়াশোনা যখন শুরু করবেন, পুরো দমে যখন শুরু করবেন, তখন আপনার চেহারা দেখলে বোঝা যাবে যে না, এই ছেলেটা, এই মেয়েটা পড়াশোনা করে, এর মধ্যে ক্যাডার হওয়ার মতো পটেনশিয়ালিটি আছে। দ্বিতীয় বিষয় হলো, মানে এটা তো লিখলাম, কোথা থেকে লিখলাম, সেমিনারে গেলাম, সেমিনার শুনলাম, শোনার পরে ভালো লাগলো। তখন একজন স্যার ছিল, স্যারের নাম বলবো না আমি, খুবই জ্ঞানী মানুষ ছিলেন, ওনার সেমিনারটা খুবই ভালো ছিল। পড়ার পরে উনি এমন করে মোটিভেশন দিলেন, মোটিভেটেড করলেন, ওনাকে দেখে মোটিভেশনাল স্পিকার মনে হয় না, যদিও উনি সিভিল সার্ভিসের অফিসার, উনি ক্যাডার সার্ভিসের কর্মকর্তা ছিলেন, খুবই ভালো ওই সেমিনারটা ছিল। তারপরে নিজের গোলটা আমি ঠিক করলাম, পড়ার পরে সেই অনুযায়ী পড়াশোনা করলাম। আচ্ছা, দ্বিতীয় কাজ কি হলো, পরবর্তীতে আমি ওইখানে ভর্তি হয়ে যাই, ওই শাখাতেই, ময়মনসিংহ শাখাতে ভর্তি হই। ভর্তি হওয়ার পরে ওনাদের রেগুলার ক্লাস করতাম, মানে আমার মাস্টার্সের যে পেইনটা ছিল, একাডেমিক ক্লাস করতে হইতো এবং সেটা পড়াশোনাটা খুবই ডিফিকাল্ট ছিল, তার সাথে তাল মিলিয়ে বিসিএস এর পড়াশোনাটা খুবই কষ্টকর ছিল। আমি যেটা করতাম, নিয়মিত ক্লাস করতাম। বিসিএস ক্যাডার হওয়ার জন্য আপনার কোচিং এ ভর্তি হতে হবে, কোচিং এ ক্লাস করা লাগবে, কোচিং এর পরীক্ষা দিতেই হবে, এই ধরনের কোনো বাধা ধরা কোনো কিছু নাই। আপনি যদি একদিনও কোচিং এ না আসেন, তারপর আপনার ক্যাডার হতে পারবেন, কোনো সমস্যা নাই। হয়েছে না এরকম কি নজির অনেকের নাই যে জীবনে কখনো কোচিং সেন্টারে যায় নাই? এরকম নজির কিন্তু অনেকে আছে। তবে সবার ক্ষেত্রে এই জিনিসটা প্রযোজ্য হয় না। যে পর্যাপ্ত টাইম পায়, পড়তে পারে, যার জিদ যত বেশি যে না আমি কোচিং এ যাবো না, আমি রুমে বসে পড়াশোনা শেষ করে ফেলতে পারবো, তার জন্য ওটা প্রযোজ্য হয়। কিন্তু আমি ব্যক্তিগতভাবে কোন স্ট্র্যাটেজি ফলো করছি, স্যারেরা যে ক্লাস নিতে আসতো, ক্লাসরুমে ওনারা যেটা বলতো খুব মনোযোগ দিয়ে ক্লাস করতে পারতো, সব শুনতাম, সব নোট ডাউন করতাম এবং ওই দিনের পড়াটা ওই দিনই শেষ করতাম। আজকে হয়তোবা বাংলাদেশ বাংলা সাহিত্যের হয়তোবা প্রাচীন যুগ শেষ করে দিয়ে গেছে, রাত্রেবেলা আমি আবার ওটা পুরো রাতে ক্লাসে লিখে ফেলছি। ক্লাসে একবার লিখলে সেটা কিন্তু মেমোরিতে একটা দাগ কাটে। পরবর্তীতে রাত্রে যখন এটা আবার একবার রিভাইজ করতাম, মানে দাগটা একটু গভীর হতো, পরের দিন আবার ওটা পরীক্ষা হতো।
মানে আমাদের সময় প্রতিদিনই পরীক্ষা ছিল। আমি আপনার অনেকদিন ধরে প্রায় এক বছর হলো ক্লাস নেই না, ট্রেনিং এর জন্য ক্লাস নেই না। আপনাদেরকে এখন এরকম চালু আছে কিনা এখানে? পরীক্ষা টরীক্ষা নাও প্রতিদিন?
প্রতিদিন।
পরীক্ষাকে প্রতিদিন নাও?
আমরা
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝতে পারেনি। আপনাদের কয়েকজনের রিপ্লাই থেকে শুনে বুঝতে পারছি রেগুলার পরীক্ষা হয়। মানে আগের দিন যে ক্লাসটা হলো সেই ক্লাসের উপরে যে পরীক্ষা টরীক্ষা নেওয়া হয়, এটা একটা হয়তো,
ক্লাস শেষ হয় না এখন।
আচ্ছা বুঝতে পারছি, ঠিক আছে। এটা একটা হয় শর্ট কুইজের, আর একটা হয় বা কয়েকটা যখন ক্লাস একত্রিত হয়ে যায় তখন একটা বড় বেশি নাম্বারের জন্য নেওয়া হয় সাবজেক্ট।